আজকে আমি আপনাদের সঙ্গে একটি সুন্দর একটি ফুল গাছ ন্যাস্টার্টিয়ামকে নিয়ে আলোচনা করব। পাতাগুলি অনেকটা কয়েন প্ল্যান্টের মতো দেখতে হয় এবং এর সুন্দর সুগন্ধ রয়েছে, তাই এই গাছটিও ভারী সুন্দর দেখতে এবং ফুলগুলিও খুব সুন্দর এবং বিভিন্ন রঙের অ্যাভেলেবেল হয়ে থাকে এবং এই ফুলগুলি ঠিক গরমের শুরুতে প্রচুর পরিমাণে ফুটতে শুরু করে এবং সারা বছরই ফুল দিয়ে থাকে। তো এই গাছটিকে নিয়ে আজকে আলোচনা করব যে এই গাছটিকে কেমন যত্নে রাখলে সারা বছর সুন্দরভাবে ফুল পেতে পারেন। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। এই nasturtium ফুলটি গরমের শুরু থেকে শরৎ অবধি প্রচুর পরিমাণে ফুল দিয়ে থাকে। তো এই nasturtium ফুল গাছটিকে গরমে রাখার জন্য কেমন জায়গায় রাখা উচিত, কতটা পরিমাণ জল দেওয়া উচিত, কেমন খাবার দেওয়া উচিত, সমস্তটা থাকছে আজকের এই ভিডিওতে। এই nasturtium গাছটি গরমে প্রচুর পরিমাণে ফুল দিয়ে থাকে, বলতে পারেন শীতের শেষ থেকেই ফুল দেওয়া শুরু করে এই গাছটি। তো এই গাছটি সাধারণত রোদ্দুর বেশ পছন্দ করে, কিন্তু আমাদের এখানে অতিরিক্ত তাপমাত্রার কারণে একে যদি কড়া রৌদ্রে সারাদিন রাখা হয় তাহলে গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তাই একে সকালের একদম রোদ ওঠা থেকে প্রায় চার পাঁচ ঘন্টা রোদ পাবে এমন জায়গায় রাখুন, তাহলে গাছটি খুব ভালো থাকবে। এবং তার সঙ্গে এর জলের যে চাহিদা রয়েছে, এর যেহেতু পাতার পরিমাণ বেশি তাই জলের খেয়ালটা রাখতে হবে এবং তার সঙ্গে অবশ্যই মাথায় রাখতে হবে গোড়া না শুকোলে, গাছের গোড়া না শুকোলে তাহলে জল দেবেন না। অতিরিক্ত জলের কারণে আবার গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে, গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তাই সঠিক পরিমাণ জল দেওয়ার জন্য অবশ্যই গোড়া চেক করে তবেই জল দেবেন। এই গাছটি ময়েশ্চার খুব ভালোভাবে পছন্দ করে, তাই খেয়াল রাখতে হবে ময়েশ্চার যাতে গাছের গোড়ায় থাকে, কিন্তু তা বলে অতিরিক্ত জল কখনোই দেবেন না, তাতে গাছের ক্ষতি হয়ে যাবে। তিন নাম্বার পয়েন্ট বলবো, এই গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য বা গাছটিকে বুশি করার জন্য কি করতে হবে, অন্য গাছেদের মতো এদেরকে হালকা করে পিঞ্চিং করে দিতে হবে, তাহলেই গাছটি ভালো থাকবে। এবং যখন এরম পাতা পুরনো হয়ে যাবে অতি অবশ্যই সেগুলিকে কাটিং করে দিন বা ছিঁড়ে দিন এইভাবে, তাহলে গাছটি সুস্থ থাকবে। পুরনো পাতা বা পুরনো ফুল রাখার কোনো প্রয়োজন নেই, তাই এইটাকে অবশ্যই কাটিং করে দেবেন। এই nasturtium ফুলের গাছটি একদম কম যত্নে খুব ভালো থাকে। এই nasturtium ফুলের গাছে সাধারণত কী ধরনের খাবার দিলে গাছটি ভালো থাকবে, এই ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে এর খাবারের ক্ষেত্রে যাতে নাইট্রোজেনের পরিমাণটা কম থাকে, তাহলে এই গাছটি খুব ভালো থাকে। অর্থাৎ যদি নাইট্রোজেনের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে এই গাছটিতে পাতার সংখ্যা বেশি লক্ষ্য করা যাবে, ফুল বেশি পরিমাণে আপনারা পাবেন না। তাই নাইট্রোজেন কম থাকা খাবার আপনারা দিতে পারেন, তাতে গাছের লাভ হবে। এবং এর সঙ্গে খেয়াল করুন, এই যে ফুলটা ফুটেছে তার পেছনেই দেখুন এই অংশটিকে, এটি হলো এই গাছটির বীজ। এই গাছটির বীজ তৈরি হচ্ছে, এর থেকেও কিন্তু চারা গাছ তৈরি করা সম্ভব। তাই ফুলগুলি শুকিয়ে যাওয়ার পর সব ফুলে তা বলে বীজ হবে না, কিছু কিছু ফুলে বীজ তৈরি হয়ে যাচ্ছে এইভাবে। তো আপনারা এইভাবে এর থেকে বীজও সংগ্রহ করে নিতে পারবেন। আর এই nasturtium গাছটি দেখতে খুব সুন্দর হয় এবং খুব ছোট্ট জায়গাতেও খুব সুন্দর নিজেকে মানিয়ে নিতে পারে। এটি আমার একটি ছয় ইঞ্চির টব, তার মধ্যে বেশ ভালোভাবে এই nasturtium গাছটি হয়েছে। আপনারা যত বড় পাত্রে দেবেন ঠিক ততটা পরিমাণে আপনারা পাবেন এই nasturtium গাছটিকে। তাই এর পাত্রের কোনো ব্যাপার নেই যে খুব ছোট পাত্রে হবে না বা ছোট জায়গায় রাখা যাবে না, এমনটা নয়। আপনি ছোট জায়গাতে রাখলেও nasturtium গাছটি খুব ভালোভাবে নিজেকে মানিয়ে নিতে পারে। আবার খুব বড় পাত্রে দিলেও এই nasturtium গাছটি খুব বড় ঝাড় হয়ে ওঠে। তাই এই পাত্রের চয়েসের ক্ষেত্রে এর কোনো সমস্যা নেই। এটি বললাম প্রথমে, এটি খুব কম যত্নের গাছ। একে যদি সঠিক রোদ আর জল দেওয়া যায় তাহলেই কিন্তু এই গাছটি খুব ভালোভাবে নিজেকে সারভাইভ করে নিতে পারে। এই nasturtium গাছটি কিন্তু গরমের শুরু থেকে ফুল দেয়, তাই একে খেয়াল রাখতে হবে এর শুধুমাত্র রোদের দিকটা আর জলের দিকটা, তাহলেই আপনারা প্রচুর পরিমাণে ফুলও পেয়ে যাবেন। আরেকটি জিনিস যেটা খেয়াল রাখতে হবে, যাতে এদের গাছের গোড়ায় কোনো রকম কোনো আগাছা যাতে জন্মাতে না পারে, তাহলে গাছের কিন্তু ক্ষতি হয়ে যাবে। আর একে যদি অবলম্বন দেন গাছটি কিন্তু আরও দ্রুত নিজেকে মেলে ধরে। তাই এই গাছটিকে আপনারা অবলম্বনও ব্যবহার করতে পারেন। তাই এই গাছটিকে এইভাবে যদি কেয়ার করতে পারেন তাহলে সারা বছর আপনার বাগানে এরকম প্রচুর পরিমাণে nasturtium ফুল দেখতে পাবেন এবং এর সুন্দর গন্ধে আপনাদেরকে মাতিয়েও রাখবে। তাই এইভাবে nasturtium গাছটির কেয়ার করুন এবং গাছটিকে ভালো রাখুন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।